শিবরাত্রিকে কেন্দ্র করে সব শিব মন্দিরের সাথে সেজে উঠেছে বরাক উপত্যকার সবথেকে পুরানো শিব মন্দির ভুবন তীর্থ। গতকাল রাত থেকে শুরু হয়েছে পূজা অর্চনা। শিলচর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত ভুবন তীর্থ। পাহাড়ের মাথায় চূড়ায় অবস্থিত এই ভুবন তীর্থ পায়ে হেঁটে একসময়ে যাত্রা করতে হতো, কিন্তু এখন রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, যার কারণে দূর দূরান্ত থেকে ভক্তরা ভুবন তীর্থ পূজা দিতে আসতে পারেন। অসমের পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকেও ধর্মপ্রাণ লোকেরা পুজো দিতে আসেন এই ভুবনে। এই ভুবনে তীর্থকে কেন্দ্র করে এখন গোটা বরাক উপত্যকায় শুরু হয়েছে আনন্দ উৎসব। অন্যদিকে কাছাড় জেলার পুলিশ প্রশাসন এবং বিভিন্ন বিভাগ চোখ রেখেছে সেই ভুবন তীর্থের দিকে, যাতে কোনো রকম অঘটন না ঘটে। গতকাল রাত থেকে শুরু হয়েছে ভুবন তীর্থ দর্শন এবং পূজা অর্চনা। আজও চলবে সারা রাত ধরে পূজা অর্চনা এবং ভক্তবৃন্দ পাহাড়ের বুক চিরে ওপরে উঠে ভুবন তীর্থকে দর্শন করবে। Bureau report, news Abikal.